তাহলে তো সাধারণ মানুষের কথার ওপরেই যদি ভিত্তি করে বলি, তাহলে তো একাধিক প্রশ্ন দেখো চলে আসছে। যেমন অনির্বাণও বলছিল যে মূলত স্বাস্থ্য মডেল, কিন্তু যেখানে স্বাস্থ্য নিয়ে এত বড় প্রশ্ন সাধারণ মানুষ তুলছে, তাহলে হাসপাতাল না হয় তৈরি হলো বুঝলাম, ডায়মন্ড হারবারের আদলে একটা বিলাসবহুল একটা বড় বিল্ডিংওয়ালা একটা হসপিটাল তৈরি করে দিল, আধুনিক যন্ত্রপাতিও ঢোকানো হলো, কিন্তু পরিষেবা দেওয়ার জন্য মানুষগুলোই যদি না থাকে, যদি পরিষ্কার পরিচ্ছন্নতা সেখানে বজায় রাখা না হয়, তাহলে হাসপাতাল তৈরি করে আখেরে লাভ কি? তাহলে diamond harbour model Nandigram এ এনে, পূর্ব মেদিনীপুরে এনে মানুষের তো লাভের থেকে ক্ষতি বেশি হবে।
একদমই দেখো, এই প্রশ্নটা শুধু তুমি করছো না, এখানকার একাধিক রাজনৈতিক মহল ব্যক্তিত্ব যারা রাজনীতির সঙ্গে জড়িত আছেন তারাও করছেন এবং রাজ্যের বিরোধী দল bjp র পক্ষ থেকেও কিন্তু একই প্রশ্ন করা হচ্ছে।
হুম
যেহেতু বর্তমান ক্ষমতায় রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তাদের তত্ত্বাবধানেই নন্দীগ্রামের সাধারণ মানুষের জন্য ভালো এবং উন্নত মানের চিকিৎসা পরিষেবার জন্য সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করা হয়েছিল। সেক্ষেত্রে যদি নন্দীগ্রামের মানুষের জন্য সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করা হয়, তাহলে কেন আবার সেই এলাকার মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য পরিষেবা চাচ্ছেন? তাহলে কি সরকার সাধারণ মানুষকে উন্নত পরিষেবা দিতে ব্যর্থ হচ্ছেন? এই প্রশ্নটা কিন্তু রাজনৈতিক মহল সহ সেখানকার বিরোধী দল bjp র পক্ষ থেকেও তোলা হচ্ছে। তাদের যেটা দাবি যে এখানে যে মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করা হয়েছে সেখানে সাধারণ মানুষ তারা উন্নত পরিষেবা পাচ্ছে না, তারই উপর ভিত্তি করে কিন্তু সাধারণ মানুষ তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য পরিষেবার উপর আশা করছেন এবং তারা দাবি করছেন যে ডায়মন্ড হারবারে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য পরিষেবার ক্যাম্প করছেন, সেই স্বাস্থ্য পরিষেবার ক্যাম্প নন্দীগ্রামেও করা হোক। এখানেই কিন্তু একটা প্রশ্ন চিহ্ন রাজ্য সরকার বা তার স্বাস্থ্য দপ্তরের ওপর উঠে আসছে সাধারণ মানুষের পক্ষ থেকে।
হুম আচ্ছা, আরো একটা বিষয় জানতে চাইবো, যেমনটাই তুমি আমাদের একদম প্রথমেই বলছিলে যে একজন পরিযায়ী শ্রমিকের কথা, তার দেহ নিয়ে আসা নিয়ে কথা, এবং সেখানে রাজ্য সরকার সাহায্য করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাহায্য করেছে, অবশ্যই সেটা একটা সিম্প্যাথেটিক গ্রাউন্ড থেকে মানুষের মনে একটা জায়গা করে নিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একেবারে।
কিন্তু এই একটা ঘটনা দিয়ে কোনো বিধায়ক, কোনো সাংসদের কাজ করা কিংবা রাজ্য সরকারের কাজ করা না করা বা bjp সরকারের কাজ না করা না করাকে কি শুধু সত্যি কি জাস্টিফাই করা যায়?
দেখো, এটা একদমই না। যেটা তোমাকে বলে রাখি যে বিরুলিয়াতে যে পরিযায়ী শ্রমিক যার বাড়ি নন্দীগ্রামের বিরুলিয়াতে তার মৃত্যু হয়েছিল, তাকে কিন্তু বাড়ি পর্যন্ত পৌঁছে নিয়ে আসার ক্ষেত্রে তার বাড়ির লোক যেটা দাবি করছেন যে আমরা একাধিক রাজনৈতিক দলের কাছে গিয়েছিলাম, সেক্ষেত্রে তারা কোনো রকম সাড়া পায়নি এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও কিন্তু দাবি করা হচ্ছে, যেহেতু নন্দীগ্রামের বিধায়ক রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari ওনার কাছে গিয়েছিলেন বাড়ির লোকজন, সেক্ষেত্রে কোনো রকম সাড়া পায়নি।
হুম হুম
এটা যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, তারপরেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অত্যন্ত তৎপর হয়ে ওই মৃত ব্যক্তির মৃতদেহ নন্দীগ্রামের বিরুলিয়াতে পৌঁছে দিয়েছিলেন এবং তারপরেই সাধারণ মানুষ তারা অভিষেক।
বেশ, একেবারে অবশ্যই চন্দন, তুমি আমাদের সঙ্গে থাকো। অনির্বাণ, একদম এই জায়গা থেকে তোমার কাছে আসবো, যেটা প্রশ্নটা যেটা আমি চন্দনকে করেছিলাম যে সত্যি সত্যি কি এই জায়গা থেকে কি এই পুরো বিষয়টাকে কি জাস্টিফাই করা যায়, কিংবা অনেক সময় তো এরকম হয় যে কোনো হয়তো একটা ঘটনা, কোনো একটা ঘটনা দিয়ে একটা দলের কাজ করা না করা, কিংবা এই যে suvendu adhikari বলছেন যে আমি তো ক্যাম্প করছি, আবার তৃণমূল বলছে যে আমরা তো হাসপাতাল করে দিচ্ছি, কিন্তু আসলে বিষয়টা কি পুরোটাই কি ভোটের আগে কি ভোট বাক্স, ভোটের দখল নেওয়ার কি আসল লড়াইটা চলছে এখানে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে ভোটের আগে কিন্তু এজেন্ডা প্রতিটি দলের থাকে এবং আলাদা আলাদা এজেন্ডা থাকে বিভিন্ন বিষয় নিয়ে। আমরা যেরকম দিন দুয়েক আগেই দেখলাম যে আগরপাড়াতে, অর্থাৎ উত্তর 24 পরগনার একটি জায়গা, সেখানে একজন ব্যক্তি তিনি করলেন এবং সেখানে একেবারে কিন্তু যে তিনি মারা গেলেন, নিজেকে শেষ করে দিলেন, মারা গেলেন।
হুম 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 নিজেকে শেষ করে দিয়েছিলেন তিনি, হ্যাঁ
ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্পষ্টত দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সেটা বলা হলো এবং তার পাশাপাশি তার পরিবারের তরফ থেকেও এটা বলা হলো যে এই কাজ তিনি এনআরসির ভয়তে বা সিএ এর ভয়তে বা ইএসআই এর ঘোষণা হয়েছে সেই ভয়তে করেছে। সেটা একটা আলাদা করে এজেন্ডা তৈরি হলো। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই ধরনের ঘটনা অনেক জায়গায় ঘটেছে। ফলে নির্বাচনের আগে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন এজেন্ডাকে কিন্তু আলাদা করে রাজনৈতিক দলেরা সেটাকে রাজনীতি হিসাবে দেখছেন। ফলে এই সরগরম রাজনীতি বা এই ধরনের বাকবিতণ্ডা বা এই ধরনের দোষারোপের পাল্টা পাল্টা দোষারোপ দোষারোপ এই ধরনের পালা কিন্তু ইতিমধ্যেই চলছে। কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে একটি বিশেষ ঘটনাকে কেন্দ্র করে কতটা সেটাকে বিচার করা উচিত হবে সেটা কিন্তু এই মুহূর্তে প্রশ্ন তুলে দেয়।
অবশ্যই।
কিন্তু তারই মধ্যে অবশ্যই যে এই মুহূর্তে দাঁড়িয়ে সব মানুষের একটাই চাহিদা এখন যে উন্নতি, উন্নয়ন, এই বিষয়গুলোর উপর ধ্যান দিতে হবে।
হুম হুম সেটা অবশ্যই হোক। অনির্বাণ, তুমি আমাদের সঙ্গে থাকো। তবে এরই পাশাপাশি এর পরবর্তীকালে suvendu adhikari ঠিক কি করবে, তার প্ল্যান কি, এই সব কিছু কিন্তু আমাদের আলোচনার অংশ হিসেবে অবশ্যই থাকছে। চোখ রাখুন পরবর্তী পর্যায়ে। suvendu adhikari ঠিক কি করতে চাইছেন, কিভাবে প্ল্যান রেডি করছেন, কারণ আবার কিন্তু 26-এ তার নিজের জায়গাটা ধরে রাখাটা এক্ষেত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কারণ যতই মুখে যে দল যাই বলুক না কেন, সবার কিন্তু বুক দুরু দুরু ঠিকই করে যে নিজের জায়গাটা যদি ধরে রাখতে যদি না পারে তাহলে কিন্তু ঠিক জায়গা, তাহলে কিন্তু আগের জায়গাটার বজায় রাখা যাবে না। আর অন্যদিকে তৃণমূল, তারাও তাদের মতো করে প্ল্যান সাজাচ্ছে, তারাও তাদের মতো করে গুটি সাজাচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে প্রেস্টিজ ফাইট হয়েছিল suvendu adhikari Nandigram এ, সেই জায়গাটাকে আবারও পুনরুদ্ধার করার জন্য 26-এ কিন্তু একটা বড় চ্যালেঞ্জ তৃণমূলের কাছে। আমাদের সঙ্গে আলোচনায় আমাদের কালিগ অনির্বাণ রয়েছে এবং চন্দন সেনাপতি রয়েছে। অনির্বাণের সঙ্গে কথা বলবো। অনির্বাণ, এই যে প্রেস্টিজ ফাইট, কোন দল কিভাবে তাদের গুটি সাজাচ্ছে জানতে চাইবো।
দেখো, ইতিমধ্যেই কিন্তু আমরা দেখেছি যে গতবার কিন্তু একেবারে প্রধান যে বিরোধী দলের যে প্রধান মুখ ছিল সেটা ছিল suvendu adhikari, এবং বিধায়ক হিসাবে কিন্তু তিনি প্রতিষ্ঠিত হয়েছেন এবং এখন তিনি রাজ্যের বিরোধী দলনেতা।
হুম হুম
ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই যে লড়াইটা ছিল সেই লড়াইটা আমরা দেখেছি যে 2000 একেবারে যে 2021-এর যে লড়াই, সেই লড়াইতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করে গিয়ে নন্দিগ্রামে দাঁড়িয়েছিলেন এবং সেখানে কিন্তু তাকে হারতে হয়, কিছু ভোটের জন্য তিনি হারেন এবং সেখান থেকে বিধায়ক হন suvendu adhikari, এবং এটা একটা প্রেস্টিজ ফাইট ছিল।
হুম
এবছর যে লড়াই হতে চলেছে, suvendu adhikari অবশ্যই তিনি তার জায়গায় দাঁড়াবেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কে প্রার্থী হবে, আদেও কি ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায়, নাকি সেই রিস্কটা তিনি নেবেন, নাকি অন্য কেউ, নাকি অন্য একটা কোনো মুখ এই মুহূর্তে দেখা যাবে, সেই বিষয়টা কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় দেখার বিষয় রয়েছে।
সেই রিস্কটা তিনি নেবেন কি না?
এবং তার পাশাপাশি বলে রাখি যে রাজনৈতিক কৌশল কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বেশ কয়েকটি পয়েন্ট এই মুহূর্তে রয়েছে, এসআইআর যেমন রয়েছে, তার পাশাপাশি কিন্তু কয়েকদিন আগে আমরা দেখলাম, কয়েক মাস আগে ভাষা আন্দোলন করলো তৃণমূল কংগ্রেস, এবং ভাষার পাশাপাশি কিন্তু ইতিমধ্যে 100 দিনের কাজ, বাংলার বাড়ি মানে আবাস যোজনা, এই ধরনের কেন্দ্রীয় প্রকল্পের টাকা নিয়ে কিন্তু সরব হচ্ছে। ফলে স্পষ্টত বোঝাই যাচ্ছে যে কোথাও গিয়ে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনৈতিক যে একেবারে বলা যায় তরজা, সেই তরজা কিন্তু তুঙ্গে। এবং আগামী দিনে দেখা যাক যে কোথাও গিয়ে suvendu adhikari বা তৃণমূল কংগ্রেস তাদের যে লড়াই রয়েছে, সেই লড়াই নন্দিগ্রামের ক্ষেত্রে কোন দিকে এগোয় সেটা কিন্তু এখন দেখার।
অবশ্যই চন্দনের সঙ্গেও কথা বলবো। চন্দন, এই মুহূর্তে একেবারে জানতে চাইবো যে ভিতর থেকে, মানে দলের ভিতর থেকে কি কি খবর উঠে আসছে, পূর্ব মেদিনীপুরে কিভাবে গুটি সাজাচ্ছে রাজনৈতিক দলগুলো?